সোমবার বিকালে দামোদর অজয় এরিয়ার যৌথ মঞ্চের উদ্যোগে সাধারণ মানুষের দাবিকে সামনে রেখে অন্ডাল মোড় থেকে অন্ডাল ভিডিও অফিস পর্যন্ত মিছিল করে মোট এগারো দফা দাবি নিয়ে অন্ডাল ব্লক সমষ্টি উন্নয়ন অধিকারীদের হাতে দাবি সনদ তুলে দেওয়া হলো। মূলত এগারো দফা দাবির মধ্যে দাবিগুলি হলো একশো দিনের কাজ চালু করতে হবে এবং কারখানায় স্থানীয় বেকারদের কাজের অগ্রাধিকার দিতে হবে, বালি খাদানের বেআইনি কারবার ও কয়লা পাচার বন্ধ করা, ধস এলাকার পুনর্বাসনের টাকার হিসাব সরকারকে দিতে হবে, দীর্ঘদিনের বসত বাড়ি উচ্ছেদ করা চলবে না, সরকারের জমি পাট্টা না দিয়ে সরকারের জমি বিক্রি করা চলবে না, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার এবং সরকার প্রদত্ত বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পগুলি অনেকে পায় না, তাদের দিতে হবে, মাইক্রো ফাইন্যান্সের দাদাগিরি বন্ধ করো, অসংগঠিত শ্রমিক এবং ক্ষেত মজুরদের মজুরি ন্যূনতম ছশো টাকা করতে হবে, প্রচণ্ড গ্রীষ্মের সময় পর্যাপ্ত পরিমাণে জলের সরবরাহ করতে হবে এবং পিএইচই দ্বারা নলবাহিত পানীয় জলের ব্যবস্থা ঘরে ঘরে দ্রুত করতে হবে। অন্ডাল মোড়ে উখড়া থেকে অন্ডাল যাতায়াত করার ওভারব্রিজের নিচে যানজট নিঃসরণের ব্যবস্থা করতে হবে। আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডের যাবতীয় সমস্যা ব্লক এলাকায় বসে সমাধান করতে হবে। প্রধানমন্ত্রীর আবাস যোজনায় সব গরিব মানুষকে ঘর দিতে হবে। সরকারের পক্ষে দলবাজি করা চলবে না, মানুষকে ভুল বুঝে বিভ্রান্ত করা চলবে না, প্রকৃত তথ্য মানুষের সামনে তুলে ধরতে হবে। দামোদর অজয় এরিয়া যৌথ মঞ্চের পক্ষে অঞ্জন বক্সি জানান, রাজ্য সরকার যেভাবে সাধারণ মানুষের সঙ্গে বঞ্চনা করেছে, মানুষ তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, তাই আজকের এই ডেপুটেশন।
সিআইটিইউ কৃষক সভা ক্ষেত মজুর ইউনিয়নের ডাকে গরিব মেহনতি মানুষের দাবিগুলোকে বারবার বলা সত্ত্বেও বিডিও সাহেব উপেক্ষা করছেন।
মোট এগারো দফা দাবি নিয়ে অন্ডাল ব্লক সমষ্টি উন্নয়ন অধিকারীদের কাছে দাবি সনদ তুলে দেওয়া হলো। এদিন অন্ডাল থেকে জিত রিপোর্ট, নিউজে।
তারই প্রতিবাদে সমস্ত মানুষকে নিয়ে আমরা বিডিও সাহেবের অফিসে এসেছি।
আপনি তার পালন করছেন, পালন করছেন, কি
আমরা দুঃখের সঙ্গে বলছি, বিডিও সাহেব প্রথমে আমাদের যারা প্রতিনিধি তাদেরকে ঢুকতে দেননি, বলেছেন তিনজনের বেশি ঢুকতে দেওয়া যাবে না।
কি জবাব দেবেন পরিবারকে? আপনি শ্রমজীবী মানুষের
বিডিও সাহেব ভুলে যাচ্ছেন এই অফিসটা ওনার শ্বশুর বাড়ি না, এই অফিসটা ওনার টাকায় তৈরি বাড়ি না, এই অফিসটা কয়লা চুরির পয়সা তৈরি বাড়ি না, এই অফিসটা বালি চুরির পয়সা তৈরি বাড়ি না, এই অফিসটা জমি সিন্ডিকেটের দালালদের পয়সায় তৈরি হয়নি।
জন্য না। মজুরির কথা বলতে গোটা মানুষের আমরা গ্রামের কৃষিকাজে
এই পোস্ট অফিসটা তৈরি হয়েছে আমার আপনার খেটে খাওয়া মানুষের ট্যাক্সের টাকা থেকে। কাজে এই অফিসে সকলের ঢোকার অনুমতি দিতে হবে। আমরা পারতাম এই গেট ভেঙে পুলিশকে ফেলে দিয়ে অফিসে ঢোকার জন্যে।
গাড়ি নেই, আজ আর গুণি নেই, পাম্প চলছে,
আমরা কমিউনিস্ট পার্টি করি, শৃঙ্খলাবদ্ধ পার্টি, আমাদের সংযত থাকতে হয়।
বেরোনো নেই, যন্ত্রের সেখানে
তাই আমরা বিডিও সাহেবকে আপনাদের মাধ্যমে সতর্ক করতে চাই, ভবিষ্যতে এই ধরনের আচরণ আপনারা করবেন না।
বীজ টানা, বীজ পোতা, নিড়েল দেওয়া, ধান কাটা, ধান ঝাড়া, সমস্ত কাজ আজকে যন্ত্রের সাহায্যে হয়ে যাচ্ছে।